আসসালামু আলাইকুম। চৌত্রিশটি পদে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ হবে কবে, আবেদনটি কিভাবে করবেন এবং আবেদন করতে আপনাদের কত টাকা ফি লাগবে প্রত্যেকটা পদের জন্য, এই সব কিছু ইনশাল্লাহ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথমে জানার চেষ্টা করব যে আমাদের আবেদনটি শুরু হয়েছে কবে থেকে, সেটি একটু জানার চেষ্টা করি। আবেদন মূলত শুরু হয়েছে এক নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে সকাল দশটায়, আর এটি শেষ হবে, আবেদন প্রক্রিয়াটি শেষ হবে আপনাদের তিরিশ নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের সেপ্টেম্বরের তিরিশ তারিখে আপনাদের আবেদন প্রক্রিয়াটি শেষ হবে। বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ওকে, তো এরপর আসেন যে এই আবেদনটি করতে আপনাদের বয়স সীমা যেটি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, অর্থাৎ আঠারো থেকে যারা বত্রিশ বয়স রয়েছেন তারাই একমাত্র আপনারা কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। আর আবেদন করার বয়সটা হতে হবে মানে এক নয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ তারিখ অর্থাৎ বত্রিশ বয়সের মধ্যে হতে হবে। ওকে, তো এরপর আসেন যে আপনাদের যেই যে এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে যেই যে পদের জন্য আপনাদেরকে নিয়োগ করা হবে বা কোন পদের জন্য কয় অর্থাৎ কতজন নেওয়া হবে, এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করার চেষ্টা করব। তো প্রথম যে পদটি এখানে রয়েছে সেটি হচ্ছে যে কম্পিউটার অপারেটর, যেখানে পদের সংখ্যা হচ্ছে যে পাঁচটি, যার বেতন স্কেল হচ্ছে যে আপনার এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে যে শিক্ষকতার যোগ্যতাটি চেয়েছে সেটি হচ্ছে যে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি আর যে যোগ্যতাটি চেয়েছে বা অভিজ্ঞতাটা চেয়েছে সেটি হচ্ছে যে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা আপনার পঁচিশ শব্দ অর্থাৎ থাকা লাগবে, আর ইংরেজিতে তিরিশ শব্দ আপনার গতি থাকা লাগবে, আর সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এটি ছিল আমাদের কম্পিউটার অপারেটর পদের জন্য, যার গ্রেড হচ্ছে যে তেরোতম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। এবার আসেন যে দ্বিতীয় যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে পদের সংখ্যা উল্লেখ রয়েছে তেরোটি, আপনার নেওয়া অর্থাৎ তেরো জনকে নেওয়া হবে, যার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে যে অর্থাৎ তেরোতম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকা লাগবে, তারপর হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তিন যে গতে বলা হচ্ছে ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে আপনার বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকা লাগবে। তারপর ঘতে বলা হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে।
এবং পাঁচ নম্বরে যেমন পাঁচ নম্বরে যেটি অর্থাৎ বলা হচ্ছে সেটি হচ্ছে যে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা লাগবে। তো এটি গেল আমাদের দুই নম্বর যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটির অর্থাৎ কতজন নেওয়া হবে, তারা শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি চেয়েছে সেটি এখানে আলোচনা করার চেষ্টা করেছি। তিন নম্বর যে পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পদের সংখ্যা চারটি। আর এটির যে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাবেন। আর এটির গ্রেড হচ্ছে যে মূলত ষোলোতম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা, যেমন আলিম হতে পারে, কারিগরি শিক্ষা থেকে হতে পারে, এইচএসসি পরীক্ষা আপনাকে কি হতে হবে, উত্তীর্ণ হতে হবে। আর এখানে আরেকটি আমাদের অভিজ্ঞতা চেয়েছে সেটা হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। আর চার নম্বরে যে অপশনটির কথা বলা হচ্ছে এই পদের জন্য কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, তো এরপর আসেন যে চার নম্বর যেই পদের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেটির বেতন স্কেল হচ্ছে যে আপনার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত পাবেন, যার পদের সংখ্যা হচ্ছে বারোটি আর যার গ্রেড হচ্ছে যে বিশতম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতাটি চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় আপনার উত্তীর্ণ হতে হবে। ওকে, তো এগুলো ছিল আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন পদের জন্য অর্থাৎ কজন নেওয়া হবে, তার শিক্ষাগত যোগ্যতা কি, অভিজ্ঞতা কি, তারপরে তার বেতন স্কেল, এরপর হচ্ছে তার কততম গ্রেডে কোন বেতন স্কেল পাবেন, এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আর এখানে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত যে চকের এক নং যে পদটি রয়েছে তার জন্য আপনাকে যেটি শূন্য পদ পূরণের ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল যে নিয়োগ বিধিমালা রয়েছে দুই হাজার উনিশের সেটি অনুসরণ করা হবে। এছাড়াও দুই, তিন এবং চার নং এর যে পদটি রয়েছে তার শূন্য পদ অর্থাৎ পূরণের জন্য বাংলাদেশ সচিবালয় অর্থাৎ ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ সংশোধিত দুই হাজার বিশের অনুসরণ করা হবে। ওকে, তো এরপর আসেন যে আপনি এই অর্থাৎ এই পদের জন্য আপনি কিভাবে আবেদন করবেন। তো আবেদন করতে গেলে আপনাকে যে যে অর্থাৎ যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে আপনি যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক হন তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, অর্থাৎ L G D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে যখন যাবেন তখন এরকম একটি পেজ দেখতে পারবেন যেখানে আপনাকে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। অর্থাৎ আপনি যেহেতু আবেদন করবেন সেজন্য এই যে দ্বিতীয় যে অপশনটি রয়েছে এই অপশনে একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আরেকটি অপশন চলে আসবে, এখান থেকে জাস্ট রেডিও বাটনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের এখানে আপনার যেই যেই পদগুলা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে সেই সেই পদগুলা কিন্তু এখানে শো করছে। আপনি যেই পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পদটি এখান থেকে সিলেক্ট করে দিয়ে তারপরে নেক্সট অপশনে ক্লিক করুন। তাহলে দেখতে পারবেন আরেকটি পেজ চলে আসবে। এরপরে এখান থেকে নো অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন আপনি যেই পদ সিলেক্ট করেছেন এই পদের আন্ডারে একটি অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু চলে আসবে। এখানে আপনাদের কিছু পার্সোনাল ইনফরমেশন রয়েছে বা ব্যক্তিগত তথ্য দিতে হবে, ফিল আপ করতে হবে সঠিকভাবে। এছাড়াও আপনাদের যে শিক্ষকতার যোগ্যতা রয়েছে সেগুলো দিতে হবে। তাছাড়া হচ্ছে যে আপনার যদি কোনো ধরনের অভিজ্ঞতা থাকে সেটিও এখানে আপনি অর্থাৎ দিতে হবে। এরপর হচ্ছে যে আপনাকে যেটি করতে হবে, আপনাকে সাবমিট করতে হবে। ওকে, তো সাবমিট করার আগে বা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার আগে আরেকটি কথা বলে নিচ্ছি, সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই আবেদনটি ফিল আপ করার আগে দুটি জিনিস আপনাকে অবশ্যই আগে থেকে রেডি করে থাকা লাগবে। অর্থাৎ সেটি হচ্ছে যে একটি হচ্ছে যে আপনার রঙিন ছবি, আরেকটি হচ্ছে যে সিগনেচার অর্থাৎ স্বাক্ষর। রঙিন ছবিটা হতে হবে যে আপনার দৈর্ঘ্য হচ্ছে তিনশো এবং প্রস্থ হচ্ছে যে এবং তিনশো পিক্সেলের, অর্থাৎ হাইট এবং উইথ হতে হবে তিনশো পিক্সেলের, দুইটাই সমান, অর্থাৎ তিনশো পিক্সেলের হতে হবে। আর যার সাইজ হবে আপনার মূলত একশো কেবি হতে হবে। ওকে, এরপর আসেন যে আর আপনার সিগনেচারের যেই সাইজটা দরকার আছে, দৈর্ঘ্য হচ্ছে তিনশো আর প্রস্থ হচ্ছে যে আশি পিক্সেল, অর্থাৎ হাইট হচ্ছে তিনশো, উইথ হচ্ছে আশি পিক্সেলের, যার আপনার অর্থাৎ সাইজ হবে ষাট কেবি পর্যন্ত হয়ে যাবে। ওকে, তো এরপর আসেন যে এই দুইটা রেডি করার পরে এরপরে আপনাকে কি করতে হবে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন করবেন। ওকে, আবেদন প্রক্রিয়াটি যখন আপনার শেষ হয়ে যাবে, আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পরে আপনার কাছে একটি পিডিএফ আকারে একটি অ্যাপ্লিকেশন অর্থাৎ কপি আপনারা পেয়ে যাবেন। তার আগে অ্যাপ্লিকেশন কপিটি পাওয়ার আগে আপনি একটু প্রিভিউ করে দেখতে হয়, অর্থাৎ দেখতে পারবেন যাতে করে আপনার সবগুলো তথ্য সঠিকভাবে আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার কাছে একটি পিডিএফ আকারে একটি অ্যাপ্লিকেশন কপি আপনি পাবেন, যেখানে একটি ইউজার আইডি থাকবে, পাশাপাশি হচ্ছে যে আপনার ছবিযুক্ত স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, যেখানে একটি ইউজার আইডি থাকবে। এই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে যেটি করতে হবে, টেলিটক প্রিপেড, আবারও বলছি টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস এর মাধ্যমে আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখন আসেন আপনি কিভাবে আবেদন ফিটি জমা দিবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে সেটি এখন দেখব। আপনি যখন ইউজার আইডি একটা পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন কপির অধীনে, তখন আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে যেটি করতে হবে, টেলিটক প্রিপেডের মাধ্যমে আপনাকে যেটি করতে হবে, আপনার যে পদ রয়েছে ওই পদের জন্য নির্দিষ্ট পরিমাণ যে টাকা রয়েছে সেটি আপনাকে অ্যাক্সেস করাতে হবে টেলিটক প্রিপেডের সিমে। ওকে, এবার আসেন আপনার কোন পদের জন্য কোন ধরনের ফি এখানে নির্ধারিত করে দেওয়া হয়েছে সেটি আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন এক, দুই এবং তিন নং যে পদ রয়েছে, এখানে যদি আমরা একটু দেখাই, এই যে দেখুন এক, দুই, তিন নং যে পদ রয়েছে তার পরীক্ষার ফি বাবদ হচ্ছে যে টোটাল একশো বারো টাকা চার সহকারে। আর চার নং যে ক্রমিক নং পদ রয়েছে সেটার জন্য হচ্ছে যে টোটাল ছাপ্পান্ন টাকা। ওকে, তো এই যে এখানে দেখুন এক থেকে তিন পর্যন্ত পদের জন্য একশো বারো টাকা আর অর্থাৎ চার নং পদের জন্য হচ্ছে যে আপনার ছাপ্পান্ন টাকা এখানে আপনাকে টেলিটক প্রিপেডে রাখতে হবে। ওকে, যখন টেলিটক প্রিপেডে আপনার টাকাটা রাখবেন, এরপর হচ্ছে যে আপনাকে কি করতে হবে, টেলিটক প্রিপেডের এস এম এস অপশনে গিয়ে আপনাকে আবেদন ফিটা জমা দিতে হবে। তো এটি কিভাবে করবেন সেটি আমরা একটু এখন একটু জানার চেষ্টা করি। দেখুন, প্রথমত হচ্ছে যে আপনারা আপনাদের টেলিটক প্রিপেডের সিম থেকে এস এম এস অপশনে গিয়ে দেখবেন এলজিডি স্পেস ইউজার আইডি, তারপর সেন্ড করতে হবে ওয়ান সিক্স থ্রি টু এই নাম্বারে। ওকে, মানে আপনাকে অবশ্যই এলজিডি স্পেস দিয়ে লিখতে হবে user I D send one six three two এই নাম্বারে। ওকে, তারপরে ফিরতে একটা এস এম এস আসবে যেখানে আপনাকে একটি পিন কোড দেওয়া হবে। দ্বিতীয় এস এম এসে লিখবেন L G D space yes, pin number লিখতে হবে, এরপর one six three four two এই নম্বরে আপনাকে আবারও সেন্ড করতে হবে। সেন্ড করার পরে আপনাকে একটা কনগ্রাচুলেশন মেসেজ জানাবে, যেখানে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাকে দিয়ে দিবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে যেটি করতে পারবেন, যখন আপনার অফিসিয়াল ওয়েবসাইট এলজিডির অফিসিয়াল ওয়েবসাইট বা L G D L G D dot Teletalk dot com dot বিডির এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করে আপনার প্রবেশপত্রটি আপনি কি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। আর এই প্রবেশপত্রটি ডাউনলোড কবে থেকে হবে এটি আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অথবা অথবা এলজিডির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে যে আপনাদেরকে প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য। তো এখানে সেটি বলা হচ্ছে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি L G D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অথবা প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। ওকে, তো আর এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করার পর আপনার পরীক্ষা কোথায় হবে বা আপনার পরীক্ষার কেন্দ্র কোথায় বসছে, কয়টা থেকে পরীক্ষা হবে, এই সব কিছু কিন্তু আপনার প্রবেশপত্রতে আপনারা অর্থাৎ পেয়ে যাবেন। আর এই প্রবেশপত্রটা অবশ্যই আপনাকে রঙিন কপি প্রিন্ট করে নিতে হবে। রঙিন কপি এই জন্য প্রিন্ট করতে হবে, লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষা বা পরীক্ষার পরীক্ষার সময় অবশ্যই এই প্রবেশপত্রটি আপনাকে ডিসপ্লে বা প্রদর্শন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি একটি প্রবেশপত্র ডাউনলোড করতে হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে, সেটি এখান থেকে জানানোর চেষ্টা করেছি। এবার আসেন, আপনি যদি লিখিত পরীক্ষায় যদি উত্তীর্ণ হন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে কি কি ধরনের ডকুমেন্ট আনতে হবে এটি একটু জানার এখন আমরা চেষ্টা করি। প্রথমত হচ্ছে যে আপনাকে যেটি করতে হবে, লিখিত বা ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি অর্থাৎ প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং দাখিলযোগ্য কাগজপত্র যে কি কি আপনি দাখিল করবেন বা সত্যায়িত ফটোকপি সেটি এখানে উল্লেখ করা আছে। প্রথমত হচ্ছে অনলাইনের পূরণ অর্থাৎ অনলাইনে পূরণকৃত আবেদনপত্রটি লাগবে, এরপরে লিখিত পরীক্ষার প্রবেশপত্রের অর্থাৎ এক কপি লাগবে, তারপর হচ্ছে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি লাগবে, তারপর হচ্ছে যে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত রয়েছেন প্রার্থী তাদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক পদার্থ অনাপত্তিপত্র লাগবে। আর যারা যারা স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের ওয়ার্ডে সরকার কর্তৃক মনোনীত প্রতিনিধি কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র লাগবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি লাগবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র আপনাদের লাগবে। এছাড়াও আরেকটা এখানে বলে নিচ্ছে, যারা ক্ষুদ্র নিগৃহীত রয়েছে, শারীরিক প্রতিবন্ধী রয়েছে, তৃতীয় লিঙ্গ রয়েছে, তাদেরও কিন্তু আপনার আবেদন ফি টোটাল হচ্ছে যে ছাপ্পান্ন টাকা। আর আবেদনকারী এই আবেদনকারীর ক্ষেত্রে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে, মৌখিক পরীক্ষার জন্য উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত অনুলিপি লাগবে। এছাড়াও যারা আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে প্রমাণক হিসাবে আবেদনকারীকে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা গেজেটে বা বা লাল মুক্তি নম্বর, সাময়িক সনদের নম্বর ও তারিখ, এই জাতীয় ক্ষেত্রে আপনার প্রতিপক্ষের প্রদত্ত প্রমাণপত্র উপস্থাপন করতে হবে। ওকে, তো এরপর আসেন যে আপনি যদি এই জাতীয় যখন আপনি আবেদন করতে যাবেন, আবেদন করতে গেলে আপনার আপনার যদি কোনো প্রকারের সমস্যা হয় বা কোনো প্রকারের যদি আপনার প্রবলেম হয় আবেদন করতে গিয়ে, তখন আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে যে এই যে এখানে উল্লেখ দেওয়া রয়েছে যে আপনারা টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান এই নম্বরে কল করতে পারেন, অথবা আপনারা walls dot dot query at the rate of Teletalk dot com dot B D বা L G D admin one at the rate of L G D dot gov dot B D এই ইমেলে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এরপরে আরেকটিও এখানে বলা হচ্ছে আপনারা এই যে অলস জব অলস জবস বিডি টেলিটকের যেই অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, এই পেজে গিয়েও আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এই ছিল আমাদের এলজিডির যে সার্কুলার, মানে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার কোন পদের জন্য কয়জন নেওয়া হবে, যোগ্যতা কি এবং বেতন স্কেল কি, এছাড়াও আবেদনটি কোথায় যেয়ে করতে হবে এবং আবেদন ফি আপনাদের কত টাকা লাগবে, বা আর আবেদন করার আগে আপনার কি কি ডকুমেন্ট অর্থাৎ কি কি লাগতে পারে সেগুলো বলার চেষ্টা করি। এছাড়াও লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে মৌখিক পরীক্ষা আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এগুলো নিয়েও আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে এই বিজ্ঞপ্তির জন্য আপনারা আবেদন করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।